পরের ক্যান্ডেল আপনার বেশিরভাগই একটা গ্রিন ক্যান্ডেল হয় পরের ক্যান্ডেল। এটা আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা ইউএসডি আইডিআর মার্কেটে অলরেডি দুটো ট্রেড প্লেস করে দিয়েছি, দুটো ট্রেড প্লেস করে দিয়েছি। আমি আজকে রবিবারে মার্কেটে ট্রেড করতেছি, দেখা যাক কি হয়। আমরা ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে লজিকটা বলবো কেন ট্রেড নিয়েছি। দেখা যাক। এখানে ট্রেড নেওয়ার লজিকটা যদি বলি তাহলে এটা একটা গ্যাপ আপ না দিলে এখানে আমরা একটা ডাউনের জন্য ট্রেড নিতাম। গ্যাপ আপটা যদি না দিত তাহলে আমরা ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড নিতাম। গ্যাপ আপ দেওয়ার কারণে আমরা এখানে ভালো করে দেখেন, খেয়াল করেন, এখানে একটা কি লেভেল আছে, গ্যাপ আপ দিয়ে এই লেভেলে এসে পড়ছে। আবার এই লেভেলটা ব্রেকআউট করার পর আবার গ্যাপ আপ দিয়ে এই লেভেলে এসে পড়ছে, যার কারণে আমরা সেফটি মার্জিনে এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড নিয়েছি এবং আমাদের ট্রেডটা উইন হয়েছে। আমাদের দুইটা ট্রেডই উইন হয়েছে। তো দুইটা ট্রেডে আজকে মার্কেটে কিছু ট্রেড ছিল যা আমাদের প্রফিট ছিল। এইখানে দুইটা ট্রেডে আমাদের দুইটার মধ্যে দুইটা প্রফিট। আমরা সর্বোচ্চ 10টা ট্রেড করব, সর্বনিম্ন মার্কেট দেখে, মার্কেট খারাপ থাকলে আমরা ট্রেড করব না। চেক লেভেল, গ্যাপ আপ, আবার এই লেভেল থেকে রিজেক্ট, একটা ডাউনের জন্য উপর থেকে একটা ট্রেড হয় ডাউনের জন্য। দেখা যাক কি হয়। যদিও এই লেভেল থেকে বাইরে অ্যাক্টিভ হয়েছে, যার কারণে এটা একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে। রবিবার মার্কেট ভোলাটাইল থাকবে, আমাদেরকে লস করাই দিল অবশেষে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল। এটা গ্রিন ক্যান্ডেল কারণ হলো গ্যাপ আপ, যে লেভেল গ্যাপ আপ দিয়েছে আবার ওই থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে। চেক, এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস রাখে, দেখা যাক কি হয়।
আর এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, কারণ হলো এখানে দুই দিকে যদি হ্যামার ক্যান্ডেল হয় তাহলে পরের হ্যামার ক্যান্ডেল যে কালার ক্যান্ডেল সেই ক্যান্ডেলই হয়ে থাকে। আপনারা এরকম হতে পারে, একটু দেখাতে আমি যদি দেখাই ভালো করে, ধরেন আমি রেড ক্যান্ডেল নেই, রেড ক্যান্ডেল নিয়ে ধরেন এরকম এই পেলে এইভাবে, তারপর আর একটা গ্রিন ক্যান্ডেল, একটা গ্রিন ক্যান্ডেল নেই, এখানে একটা এরকম প্যাটার্ন ক্রিয়েট করলে পরের ক্যান্ডেল আপনার বেশিরভাগই একটা গ্রিন ক্যান্ডেল হয় পরের ক্যান্ডেল। এটা আপনার দুই দিকে সেম, ধরেন এখানে একটা রেড, এখানে একটা রেড ক্যান্ডেল হলো, এই আপনার গ্রিন হলো, তারপর একটা রেড, তারপর আর একটা, তারপর একটা রেড ক্যান্ডেল হলো, পরের ক্যান্ডেল শিওর শট রেডের জন্য একটা ট্রেড নিতে পারেন, এটা একটা শিওর শট। আমরা ট্রেডের দিকে ফোকাস দেই। আমরা তিনটে ট্রেড করছি মাত্র, তার মধ্যে আমাদের একটাই লস ছিল, দ্বিতীয় সেকেন্ড ক্যান্ডেলটাই আমাদের লস। দেখেন কোথা থেকে রিজেক্ট হয়ে অবশেষে লস করাই দিচ্ছে। কত ছোট একটা ক্যান্ডেল দিল, আমরা নেক্সট ক্যান্ডেল একটা ডানার জন্য।
আমরা এখানে একটা ডাউনের জন্য ট্রেড নিলাম, দেখা যাক কি হয়। এখানে অনেক এই জায়গা থেকে সেলাররা অনেক বড় একটা প্রেশার ক্রিয়েট করছে, যার কারণে আমরা এটা গ্রিনের জন্য গেছি, রেডের জন্য, সরি রেডের জন্য একটা ট্রেড নিয়েছি। দেখা যাক কি হয়। মার্কেট এটা এই লোটা ব্রেক করার চান্সেস রাখে, ক্ষমতা রাখে। মার্কেটের টার্গেট এই লোটা ব্রেক করা, দেখা যাক কি হয়। মার্কেট ট্রেড লজিক যদি বলি আমরা, তাহলে market overall down trend, previous up trend ছিল মেজর ডাউন ট্রেন্ড। এইখানে বায়ার আসতে চাইছিল কিন্তু ফেলিয়ার হয়ে গেছে, পুরোটাই সেলার, এবং এখানে sellers strong, previous sellers momentum ছিল, যার কারণে আমরা একটা সেলার জন্য ট্রেড করছি। দেখা যাক কি হয়। পারফেক্ট লেভেলে ক্লোজ, এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে। দেখা যাক কি হয়। এখানে একটা লেভেল, এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস রাখে, তো আমরা ট্রেড করতে পারিনি, মিস করছি একটা ট্রেড। দেখা যাক কি হয়। 4 3 2 1, এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, যদি কনফার্মেশন দেয় তাহলে আমরা গ্রিনের জন্য যাব, অতএব যাব। লেভেলটা স্কিপ করছে, গ্রিনের জন্য ট্রেড করা যায়, বাট এখানে আমাদের কোনো কনফার্মেশন দেয় না, যার কারণে আমরা ট্রেড নেইনি। দেখা যাক কি হয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করব, যে চেষ্টার কোনো কমতি থাকবে না। আমাদের অলরেডি 4টা ট্রেডে আমাদের 3টা প্রফিট এসেছে। অবশেষে এটা একটা রেড ক্যান্ডেল দিল। আমাদের একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এখানে কোনো কনফার্মেশন নয় যে মার্কেট কোন দিকে যেতে চায়। আমরা 5 সেকেন্ডে যদি দেখি তাহলে এখানে ভায়ার আসার পসিবিলিটি, এখানে সেলার্স অ্যাক্টিভ, এখানে একটা, এটা একটা রেড ক্যান্ডেল, সেলার্স কন্টিনিউ করবে। তারপরের ক্যান্ডেল আমরা ট্রেড করতে পারি, দেখা যাক কি হয়। আমরা এখান থেকে একটা সেলার জন্য ট্রেড করতে পারি, কারণ মার্কেট এ পর্যন্ত ক্ষমতা রেখে মার্কেটের টার্গেট এটা, মার্কেট এ পর্যন্ত যাবে। দেখা যাক কি হয়, দেখা যাক মার্কেট কি করে। মার্কেট ক্ষমতা রাখে। আমরা যদি 1 মিনিটের ক্যান্ডেল দেখি তাহলে আমাদের এখনো আমাদের ইয়ে নিচে ছিল, বাট এখন যদি লস করাই দিলেও দিতে পারে। যদি একটা বিগ ক্যান্ডেল হয় গ্রিনের তাহলে এই ট্রেডটা আমাদের লস হয়ে যাবে, যদি একটা বিগ গ্রিন ক্যান্ডেল হয়। দেখা যাক কি হয়। 9 8 7 6 5 3 2 1। অবশেষে আমাদের ট্রেডটা লস হয়ে গেল। কি হয়, আমাদের টার্গেট করছিল, বাট রিটেস্ট দিয়ে ট্রেডটা লস করে দিছে। আমরা এখানে দুইটা, আমরা অলরেডি চারটা ট্রেড করে ফেলছি, কারণ এটা আবার একটু শিওর ছিলাম যে মার্কেট এখানে একটা বিগ রেড ক্যান্ডেল দিবে। দেখা যাক কি হয়। আমরা চারটা ট্রেড করে ফেলছি। আমরা এখানে মানি ম্যানেজমেন্ট, এটাই আজকে আমাদের লাস্ট ট্রেড, লস হলে আজ এটাই আমাদের লাস্ট ট্রেড। দেখা যাক কি হয়। 7 6 4 3 2 1 বোম। অবশেষে ট্রেডটা আমার প্রফিট হয়ে গেছে। এটা আমাদের 5 সেকেন্ডের কনফার্মেশনের জন্য আমরা এটা একটা রেডের জন্য ট্রেড নিয়েছিলাম। এখান থেকে কনফার্মেশন নিয়ে ট্রেডের জন্য ট্রেড নিয়েছি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।